সাদ ইবনে হাফস রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার প্রশ্ন করা হলো যে সর্বোত্তম মানুষ কে? তিনি বললেন, আমার যুগের লোকজন, এরপর তাদের পরবর্তী লোকেরা, এরপর তাদের পরবর্তী লোকেরা, এরপরে এমন লোক পৃথিবীতে আসবে যে তাদের সাক্ষী কসমের উপর অগ্রগামী হবে আর কসম সাক্ষীর উপর অগ্রগামী হবে। রাবি ইব্রাহিম বলেন যে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের সাথীরা সাক্ষী এবং অঙ্গীকারের সাথে কসম করতে নিষেধ করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম মানুষ হল আমার যুগের মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ বলতে তার নবুয়ত প্রাপ্তি থেকে যে তারিখে সর্বশেষ সাহাবী ইন্তেকাল করেছেন সেই পর্যন্ত সময়কালকে বোঝায়। সাহাবায়ে কেরামের মধ্যে সব শেষে ইন্তেকাল করেছেন হজরত আবু তুফাইল আমের ইবনে ওয়াসিলা রাদিয়াল্লাহু আনহু। তিনি একশো দশ হিজরি সনে ইন্তেকাল করেন। তারপর ইরশাদ করেন, তারপর যারা পরবর্তী যুগে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অর্থাৎ তাবেঈদের যুগ, এই যুগ অনুমানিক হিজরি একশো পঞ্চাশ সন পর্যন্ত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হিজরি একশো পঞ্চাশ সনে ইন্তেকাল করেছেন। বিশুদ্ধ মত অনুযায়ী তিনি একজন তাবেঈ ছিলেন। তারপর যারা তাদের পরবর্তী যুগে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এই যুগ ছিল অনুমানিক দুইশো বিশ সন পর্যন্ত। এটা তবে তাবিঈনের যুগ, যারা তাবিঈদের দেখেছেন। এরপর থেকে দিনের মধ্যে নানা ফিতনা মাথাছাড়া দিয়ে উঠেছে। প্রকাশ থাকে যেন যে কোনো একটি যুগের মানুষকে শ্রেষ্ঠ বলার অর্থ এই নয় সে যুগের প্রত্যেকেই পরবর্তী যুগের সকলের চেয়ে উৎকৃষ্ট। এটা বলা হয়েছে সাধারণ অবস্থার বিচারে। সুতরাং এর মধ্যে ব্যতিক্রম পাওয়া যেতেই পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের যুগের মানুষকে শ্রেষ্ঠতম মানুষ বলা হয়েছে, তার মানে এই নয় যে সাহাবীগণ আগের নবী রাসূলগণের চেয়ে শ্রেষ্ঠ ছিলেন। হ্যাঁ, তারা আগের যুগের সাধারণ মুমিনদের চেয়ে অবশ্যই উৎকৃষ্ট ছিলেন। এমনইভাবে তবে তাবিঈদের মধ্যে অনেক এমন ছিলেন যারা ঈমান, ইলিম, আমল এবং আখলাকের দিক থেকে তাবিঈদের যুগের অনেকের তুলনায় অগ্রগামী ছিলেন। তবে সামগ্রিক দৃষ্টিতে অবশ্যই তাবিঈগণ তবে তাবিঈনদের তুলনায় উত্তম ছিলেন।
এমনইভাবে আরও পরে জন্ম নেওয়া এমন অনেকেই আছেন যারা ইবাদত, বন্দেগী, দ্বীনের খেদমত, জিহাদ প্রভৃতি দিক থেকে ইতিহাসে স্থান করে নিয়েছেন। বহু পরের হওয়া সত্ত্বেও তারা পূর্ববর্তী অনেককে টপকে গিয়েছেন। এটা এই যুগেও সম্ভব। তাই পরবর্তীকালীন হওয়ার হতাশার কোনো কারণ নেই। নিজ ঈমান এবং আমলে যত্নবান থাকলে পরবর্তীকালীন আল্লাহওয়ালাদের কাতারে শামিল হওয়ার সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুন। এই হাদিস থেকে আমরা শিক্ষণীয় কথা কি শিখতে পাই? প্রথম তিন কালের মুমিনগণ শ্রেষ্ঠ, তাদের মর্যাদা স্বীকার করতে হবে, তাদের ভালো ভালো কাজকে আদর্শরূপে গ্রহণ করতে হবে, তাদের দ্বারা ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে তার সমালোচনা হতে বিরত থাকতে হবে।